নিউটাউনের বাসিন্দা প্রাক্তন বায়ুসেনা আধিকারিক মিহির কুমার রায় গত জানুয়ারি মাসে সাইবার প্রতারণার শিকার হয়ে খুইয়েছিল প্রায় 1 কোটি 74 লক্ষ টাকা। বিধাননগর সাইবার ক্রাইম থানার একাধিক ধারায় অভিযোগ দায়ের করেছিলেন তিনি। তার অভিযোগ, তদন্তকারী বিধাননগর পুলিশ কর্তৃপক্ষের অবহেলার শিকার হয়েছিলেন তিনি। পুলিশ যথাযথভাবে তথ্য প্রযুক্তি আইনে প্রাসঙ্গিক ধারাগুলি প্রয়োগ করেনি এবং সমস্ত ডিজিটাল প্রমাণ থাকা সত্ত্বেও পুলিশ সঠিক পদক্ষেপ গ্রহণ করেনি। এই অভিযোগ তুলে তিনি হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। পরবর্তী সময় হাইকোর্ট উপযুক্ত তদন্তের নির্দেশ দিলেও বিধাননগর সাইবার ক্রাইম পুলিশ এখনও কোনো তৎপরতা দেখায়নি বলে অভিযোগ তুললেন। এবার তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলেন। অর্থাৎ আরও একবার পুলিশ তদন্তের ওপর প্রশ্ন চিহ্ন তুলে দিলেন প্রাক্তন বায়ুসেনা অফিসার। আসুন বিস্তারিত শুনে নেব তার আইনজীবী এই বিষয়ে কি জানাচ্ছেন।
বিধাননগরে কেস স্টার্ট হয়, কেস নাম্বার 10/2025। কিন্তু যেটা পুলিশের ফার্স্ট যে কাজটা করা উচিত ছিল, যেটা IT act দেওয়ার জন্য, কিন্তু বেসিক IT act না দেওয়ার জন্য ইনভেস্টিগেশনের যে ইম্পর্টেন্সটা, যে গ্র্যাভিটিটা, সেটা পুলিশের ক্ষেত্রে ইনিশিয়েট নেওয়া হয়নি। একজন সাব ইন্সপেক্টর র্যাঙ্কে অফিসার এই কেসটি ইনভেস্টিগেশন করছেন, যেটা IT act দিলে পরে অ্যাটলিস্ট ইন্সপেক্টর র্যাঙ্কে অফিসার ইনভেস্টিগেশন করতো এবং আশা রাখা যায় যে এখান থেকে কিছু মানিটারি যে রিকভার চান্সেস ছিল সেটা অনেক বেশি হতো এবং রিকভার পেতেন উনি। উনি মানিটারি রিকভার পাননি এবং একজন অ্যাকিউজড পার্সন অ্যারেস্ট হয়েছেন এবং 15 ডেজের মধ্যে তার বেল হয়ে যায়। এবং সবচেয়ে বিষয়বস্তু পুলিশের না ডেভেলপমেন্টের জন্য, কেস ডেভেলপমেন্টের না দেখানোর জন্য কোর্ট, বিধাননগর লার্নেড কোর্ট ওনাকে বেল দিয়ে দেন অ্যাকিউজড পার্সনকে। এটা সবচেয়ে, যেখানে IT অ্যাক্টে বা সাইবার ক্রাইমের ক্ষেত্রে এই ধরনের কেসের ক্ষেত্রে একজনকে 90 দিন পর্যন্ত জেলে রাখা যেতে পারে মিনিমাম, কিন্তু বিধাননগর পুলিশ সেক্ষেত্রে কোনো রকম স্টেপস নেয় না। হাইকোর্টে রিট পিটিশন ফাইল করা হয়, হাইকোর্ট ডাইরেকশন দেন যে স্পেসিফিকলি ইনভেস্টিগেশন অফিসারকে যাতে বিষয়টাকে আরো বেশি ইম্পর্টেন্স দেখার জন্য। সেখানে কোনো ফ্রুটফুল রেজাল্ট না পাওয়ার জন্য আমরা এটাকে নিয়ে অনারেবল সুপ্রিম কোর্টে রিট এসএলপি পিটিশন ফাইল করে থাকি। আশা রাখছি একটা সুপ্রিম কোর্ট থেকে গাইডেন্স পাওয়া যাবে, অর্ডার পাওয়া যাবে, যাতে এই বৃদ্ধ লোকটি জাস্টিস পাবেন। এবং এই ধরনের কেসের ক্ষেত্রে একজন বায়ুসেনার অবসরপ্রাপ্তি কর্মী হয়ে এবং পুলিশের ইনঅ্যাকশনের জন্য যে টোটাল 1 crore 74 lakhs ওনার সারা জীবনের সঞ্চয়ের সমস্তটা ওনার কাছে চলে গেছেন আজকে দিনে। ওনার কাছে এখন মেডিসিন কেনার মতন ফিনান্সিয়াল কন্ডিশন নেই। আশা রাখছি কোর্ট থেকে একটা জাস্টিস পাওয়া যাবে, কোর্ট থেকে একটা অর্ডার পাওয়া যাবে।